নমস্কার সবাইকে। তো শুভ রাত্রিও বলা যায়, শুভ সন্ধ্যা বলা যায়, সেরকম পরিস্থিতিতে আমরা বসেছি। কারণ আজকে রাতের খাবারের মেনুতে আছে, আজ প্রত্যেক দিনই তো বন্ধুরা দিনের খাবার দিই, তো আজকে রাতের ভিডিও, তো রাতের ভিডিও দেবো। তো রাতের খাবার টাবার নিয়ে বসে গেছি। তো বন্ধুরা, যদি আমার এই আমাদের আমার বা আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, এটা সবার কাছে আমার অনুরোধ। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো আজকে কি নিলাম রাতের খাবারে দেখো, এখানে পরাটাও বানিয়েছি, রুটিও বানিয়েছি, যে খায় যায় যতটা খেতে পারে না নেই, তো আরও আছে। তো আজকে চ্যালেঞ্জ, আজকে চ্যালেঞ্জ হবে না, আজকে যে যতটা রুটি খেতে পারে, যা যতটা সবজি খেতে পারে খাবে। এখানে এই দেখো সয়াবিন আলু দিয়ে সবজি বানিয়েছি, আর এখানে পরোটাও বানিয়েছি, আবার রুটিও বানিয়েছি। যে যা খায় কোনো অসুবিধা নেই, কারণ আমার ছেলে পরোটা দিয়ে খেতে ভালোবাসে, তো পরোটাও বানালাম, রুটিও বানালাম, যা যে যতটা খেতে পারে। আরও আছে তো, আর সাথে আম, তো লাস্টে খাবো আম। তো চলো সবাই ভিডিওটা স্টার্ট করছি আমরা। হ্যাঁ, তাহলে খেয়ে নাও, নাও জল খাবে, জল নাও, খেয়ে নাও। আজকে অন্যরকম ভিডিও, আজকে আমরা কি ভিডিও দেখছি, এটা নিলেই হবে, যে কোনো একটা নিয়ে নাও। আজকে কোনো চ্যালেঞ্জ নেই, সবজি লাগলে সবজি পাবে, রুটি চাইলে রুটি পাবে, পরাটা চাইলে পরাটা পাবে। ভালো হয়েছে সবজিটা? হুম। তো আমরা রাতের খাবারে বেশিরভাগই সিদ্ধ, এক সিদ্ধ ঘি দিয়ে, আর না হলে রুটি, এসবই খাই আমরা। তা রাতের খাবারে আমরা চ্যালেঞ্জ রাখলাম না।
ভালো হয়েছে? হুম? জল খেলে, আরে রুটি খেলে জল খেতে হয় বেশি করে। জল কিন্তু খেয়েছি দুই গ্লাস। রাতের বেলা ভাত খেতে ভালো লাগে না, রুটি খেতে ভালো লাগে? বাবা, কি খেতে ভালো লাগে?
হুম, রুটি।
হ্যাঁ, ওকে, এখন থেকে অভ্যাসটা করে নিলে খুব ভালো হবে। তো আমি কিন্তু আর রুটি খাবো না, আমি মিনিমাম পাঁচটা থেকে ছটা সাতটা রুটি খেতে পারবো, কিন্তু খেলে হবে না। দিনের বেলায় প্রচুর ভাত খেয়েছি, তাই খাবো না। রাতের বেলা আমি একটু হালকা খাবারই খাই, তো আমি আর কিছু খাবো না, এখন ফ্রুটস খাবো, তারপর আর কিছু নেবো না আমি। তোমরা খাও, খেয়ে খেয়ে ফ্রুটস খেয়ে নাও।
বাবা দিয়ে দে, হ্যাঁ আমার খাবো না বেশি। আর সবজি দেবো? নেবে না? রুটি খাবে না? আর খাবে না? হ্যাঁ সবজিটা খেয়ে নাও। না পারলে জোর করে খাবে না, হ্যাঁ যতটুকু পারবে ততটুকু খাও, জোরাজুরি না খাবার। রাত্রে খাবারে জোরাজুরি করতে নেই, রাতে একটু হালকা খাবার খেলে খুব ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। রাতে সবসময় হালকা খাবারই খাবার খাওয়ার দরকার। হ্যাঁ রুটি দেবো? ফ্রুটস খেবে? তো তারা খেতে থাকুক, ভিডিওটা আমি এখানে শেষ করব। আজকে ভিডিওটা বেশি বড় করব না। তো বন্ধুরা, বাচ্চা শিশু তাদের তাড়াহুড়া করে খেতে খেলেও আরও অসুবিধা হবে, তো একটু ভালো করে চিবিয়ে চাবিয়ে খাক, যেহেতু আরও রুটি প্রচণ্ড গরম, আজকে প্রচণ্ড গরম দিয়েছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আমাদের এই ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, এটা সবার কাছে আমার অনুরোধ। তো আমার আমার আমাদের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। নমস্কার সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।